পরিবর্তনকে ভয় পেও না, হয়তো কিছু হারাতে হবে, কিন্তু হয়তো আরও ভালো কিছুই পাবে। অন্যের ক্ষতি চাইলে তোমার পতন নিশ্চিত, সে আজ হোক বা কাল। যারা অন্যের চরিত্র নিয়ে সমালোচনা করে তারাই সবচেয়ে বড় চরিত্রহীন। মানুষের সৌন্দর্য তার কথা বলার ধরনেই প্রকাশ পায়। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছার। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। ক্ষমা তাকে করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। পুরুষ সে মানুষকে শাসন করে যাকে সে কখনো হারাতে চায় না। প্রত্যেক মানুষের দুইটা দিক থাকে, একটা প্রকাশ করে আরেকটা অন্তরে চাপা রাখে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। মানুষের থেকে পাওয়ার আশা যতই কম রাখবেন, দিন শেষে আপনি ততই ভালো থাকবেন। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। তাদের কখনো ক্ষমা করা উচিত নয় যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে। খারাপ সময় আসা ভালো, বাস্তব জীবনে কিছু সত্যের মুখোমুখি হওয়া যায়। আজকাল কারোর সাথে মন খুলে কথা বলতেও ভয় লাগে। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলে না বলে তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। কারো টাইম পাস হওয়ার চেয়ে একা থাকা অনেক ভালো। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নয়, পৃথিবীটা আমাদের বন্ধু। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। লোকে কি ভাববে তা ভেবে কিছু করো না, মনে রাখবে জীবনটা তোমার, লোকের না। অ্যাটিটিউড দেখাই না রে আমি এমনিতেই একটু কথা কম বলি। ব্যস্ত হয়ে যাও, দেখবেন মন খারাপ লাগার সময়ও পাবে না। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। সময় বদলাতেও সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি শিখিয়ে দেয়। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালো আচরণ করলে বিশ্বাস করে ফেলে। কালো রংটা বড়ই অদ্ভুত, চোখে লাগলে কাজল, কপালে লাগলে টিপ, আর চরিত্রে লাগলে কলঙ্ক। মরিচ খেলে শুধু ঝাল লাগে না, উচিত কথা বললেও কিছু মানুষের ঝাল লাগে। মিথ্যা বললে পাপ হয়, তাহলে সত্যি বললে ঝাল লাগে কেন? ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনে থাকে না, কিছু মানুষের অন্তরেও থাকে। জীবনের সবথেকে বড় শিক্ষা হচ্ছে সময়। ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি শিখিয়ে দেয়। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। টাকা পোশাক পরিবর্তন করতে পারে, কিন্তু চরিত্র নয়। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। টাকা জীবনের খুব মূল্যবান একটা জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনগুলো মুখ ফিরিয়ে নেয়। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালোই জানে ঠিক কোথায় আঘাত করতে হবে। যারা সব কিছু শেষ হয়ে যাওয়ার পর শূন্য থেকে আবার শুরু করতে পারে, তাদেরকে কেউ হারাতে পারে না। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে, তাহলে সেটা হলো মানুষ চেনা। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। ভেঙে পড়ো না, যখন সব কিছু হারিয়ে যায় ভবিষ্যৎ তখনও বাকি থাকে। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ থাকে। হাল ছেড়ে দিও না, মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করত। শরীর আর সম্পত্তি এই নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ সুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। কঠিন এক পৃথিবী, মিথ্যা বললে সবাই তাড়াতাড়ি বিশ্বাস করে, আর সত্য বললে বলে প্রমাণ দাও। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারা একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই জীবন। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষকে আসল রূপ দেখায়। এটাই বাস্তবতা।